আলহামদুলিল্লাহ, সেই মহান রবের কুদরতি পায়ে অগণিত সেজদা, যে মহান রব আমাকে আপনাকে দয়া করে মায়া করে এই পর্যন্ত আমাকে আপনাকে অলক্ষ্যে থেকে প্রতি শ্বাসে শ্বাসে আমাকে আপনাকে দয়া করতেছেন। কথা ঠিক কিনা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে আপনাকে যে শ্বাস প্রশ্বাস যে নিচ্ছি, যদি আমার আপনার এই শ্বাস প্রশ্বাসে যদি উনি যদি বলে যে অফ, আমি আর আপনি কি শ্বাস আর নিতে পারবো? অনেক সময় দেখা যায়, দেখবেন যে কিছু কিছু কার্যক্রমে যায় অনেক সময় শ্বাস প্রশ্বাস কিন্তু আমাদের আটক হয়ে যায়। হয় কি হয় না? কাশতেছেন কাশতেছেন, হঠাৎ করে শ্বাসটা আপনার একটু বন্ধ হয়ে যায়। এই হয়তো কয়েক সেকেন্ড, দুই চার পাঁচ সেকেন্ড কিংবা দশ সেকেন্ড, এর ভিতরে দেখেন মনে হয় যে জীবনের যেই প্রাণ পরাণ পাখিটা এটা মনে বের হয়ে যাইতেছে। এই সামান্যতম কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তের জন্য শ্বাসটা যখন আটক হয়ে যায়, তখন বোঝা যায় মৃত্যুটা যে কত কষ্টের। বেঁচে আছো ভাবনা তো নেই কোনো মানুষের, সহচর্য থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য আর ধরত না গায়। কলঙ্কিত প্রেমানন্দ দুঃখ না পরে দেয় না গন্ধ, যত মন্দ হবি ধরায় আনন্দ আর ধরবে না গায়। সব দিয়ে সব বুঝে নিতে কয়জন পারে ধরণীতে, মুখে মুখে মাওলা পাওয়া কোনো কালে হবে না রে। মুখে মুখে অনেক কিছুই আমরা বলি, কিন্তু তা বাস্তবে আমরা আমল করি না। গভীর মনোযোগ, কিভাবে আমরা আমল করি না? দেখেন, আমরা যে মরব এটা আমরা মুখে স্বীকার করি কি করি না? কিন্তু তা কি আমল করি? যদি তাই যদি আমল যদি করতাম যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর পেয়ালায় চুমুক দিতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার চোখের দেখা, আমার দেখা, আমি দেখলাম আমার এলাকার মাঝে, আমার গ্রামের মাঝে, আমার মহল্লার মাঝে, আমার ইউনিয়নের মাঝে কত পরিচিত মুখ আজকে তারা অপরিচিত হয়ে গেল, যারা চিরজন্মের মতো ঘর বানলো সেই কবরে। কথা ঠিক কিনা? শুধু তাই না, আমার দাদা গেল, বাবা গেল, মা গেল, কত আত্মীয় স্বজন, পরিচিত জন, বন্ধু বান্ধব যাদেরকে নিজ হাতে সাজাইয়া ওই যে সাড়ে তিন হাত যে একটা ঘর, যে ঘরের মাঝে নিজ হাতে নামাই দিয়া তাকে থুয়ে আসলাম, এত কিছু নিজ চোখে অবলোকন করার পরেও এই সময়টা যে আমার আপনার হবে, এটা মুখে মুখে স্বীকার করি মানি না, কথা ঠিক কিনা? স্বীকার করা এক জিনিস আর মানা হইল কি আরেক জিনিস, কথা ঠিক কিনা?
আর এক জিনিস,
তার কারণ যার মনে মুখে এক না, সে ব্যক্তি কি হিসাব মিলে নেন খাপে খাপে। অতএব আমার মুখে যা আমার অন্তরেও থাকবে তা। অতএব কি মৃত্যুর পেয়ালায় আমাকে আপনাকে চমক দিবে, এই জিনিসটা শুধু মুখে মুখে বললে হবে না, এটা অন্তরও সেটা ধারণ করতে আমাকে আপনাকে হবে।
জানতে হবে।